দুর্ঘটনার কবলে এবার সরকারি গাড়ি। অতি দ্রুততার সাথে জাতীয় সড়ক ধরে আগরতলা থেকে মনুতে বিশেষ সভায় যেতে গিয়ে দুর্ঘটনায় পতিত হয় কৃষি দপ্তরের একটি বোলেরো গাড়ি। আমবাসা বাজার পার হতে গিয়ে ঘটনাটি ঘটে। তাতে করে গুরুতরভাবে আহত হয় স্থানীয় যুবক প্রদীপ দেবনাথ। বোলেরো গাড়ির সাথে সংঘর্ষে প্রদীপ দেবনাথের মোটর বাইক প্রায় পাঁচ হাত শূন্যে উঠে যায়। তাতে মোটর বাইকটি নষ্টের সাথে সাথে আরোহী প্রদীপের হাত, পা, বুক, মাথায় প্রচণ্ড আঘাত পায়। এ ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এক সময়। স্থানীয় লোকজনদের রোষের মুখে পড়েন গাড়ি চালক ও আধিকারিকরা। শেষে স্থানীয়দের চাপে মোটর বাইকের মেরামত সহ এবং আহত প্রদীপের চিকিৎসা খরচ নিজেদের কাঁধে নিতে বাধ্য হয় কৃষি দপ্তরের আধিকারিকরা। এ ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে পুলিশ ছুটে এসে পরিস্থিতি স্বাভাবিক করে।
এই, কে কইছে চালাইতো এত জোরে? হ্যাঁ, কে কইছে? হ্যাঁ, কে কইছে চালানে লেগে এত?
गवर्नमेंट के आपने কইছে, गवर्नमेंट गवर्नमेंट কইছে, गवर्नमेंट ने आपको बोला है, गवर्नमेंट आपको बोला है इतना स्पीड तेज जाने के लिए? हैं?
আপনারা কে কইছে এত স্পিডে যাইতে?
অফিসার অফিসার গাড়ি আপনি কি নিজে নিজে বড় ইয়ে পণ্ডিত মনে করেন?
Bureau report, News Daily Bharat.